কমলি শাক তুলতে এসেছি, দেখো এতগুলো কমলি শাক তুলেছি, তোলা হয়ে গেছে।
আমার উচ্ছা আর
দেখো এক ঝুড়ি মতন উচ্ছা হয়ে আমাদের উচ্ছা চাষ হয়, তো সেই বীজগুলো পড়ে দেখছি। তো উচ্ছা তোলা শেষ হয়ে গেলে আমি কমলি শাক তুলতে যাব। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমি একটা হাতে ঠাকা নিয়ে মাঠের ধারে বাঁধে আমি উচ্ছা তুলতে চলে আসলাম। এই উচ্ছা গাছগুলো একা একা বীজ পড়ে হয়েছে, আর আমি এখানে চলে আসলাম আজকের উচ্ছা তুলতে। তো বন্ধুরা তোমরা দেখো আজকের আমি কত উচ্ছা তুলি, রাখে লাভ নেই গাছে।
লাগবে না
আর বন্ধুরা উচ্ছা গাছগুলো দেখো কত সুন্দর সবুজ লাগছে, আর উচ্ছা গাছে অনেক উচ্ছা হয়ে আছে। তো এখান থেকে আজকের আমি উচ্ছা তুলছি।
কি রান্না করবো?
ওই তো শাক ভাজা আর উচ্ছা আলু মাছ দিয়ে ঝাল হবে একটা। আমি উচ্ছা তুলছি, তো উচ্ছা তোলা শেষ হয়ে গেলে আমি কমলি শাক তুলতে যাব। আর আজকের আমি দুপুরে রান্না করব উচ্ছা আলু মাছ দিয়ে ঝাল আর কমলি শাকের ভাজা।
আর বন্ধুরা, এই বাঁধে আমাদের উচ্ছা চাষ হয়, তো সেই বীজগুলো পড়ে দেখো অনেকগুলো উচ্ছা গাছ হয়েছে। তো এখন উচ্ছা গাছে কোনো সার টার দেওয়া হয় না, তো আগে আগে যে সারটা দেওয়া হতো সেই সার থেকে দেখো কত সুন্দর উচ্ছা হয়েছে। আর আজকের এক ঝুড়ি মতন উচ্ছা হবে, তো অনেক উচ্ছা হয়েছে। আর আমি এখন উচ্ছাগুলো তুলে নিচ্ছি। আর বন্ধুরা, উচ্ছা গাছের ধারে দেখো আমাদের রোয়া হয়েছে, তো রোয়াগুলো কত সুন্দর সবুজ হয়ে গেছে। আর কাকা শ্বশুরের জমিনে এখনো রোয়া হয়নি, তো কাকা শ্বশুরের জমিনে কাল পরশুর দিকে রোয়া হবে। বন্ধুরা, আমার উচ্ছা তোলা হয়ে গেছে। আর দেখো এক ঝুড়ি মতন উচ্ছা হয়েছে। আর এই উচ্ছাগুলো আমি বাড়িতে রেখে দিয়ে একটা বালতি নিয়ে বেরোবো শাক তুলতে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন চলো বাড়ির দিকে যাই। বন্ধুরা, উচ্ছাগুলো তুলে বাড়িতে রেখে দিয়ে এখন একটা হাতে বালতি নিয়ে বেরিয়ে পড়েছি শাক তুলতে। আর ওপারে একটা বাঁধ আছে, তো বাঁধ দিয়ে যাওয়া যেত, বাঁধে এত গাছ আর বাঁধটা এত সরু, তো যাওয়া যাবে না, সেই জন্য আমি মাঠ থেকে যাচ্ছি শাক তুলতে।
ধরো একটা গাছ টানতে।
হুম, কত জল দেখো।
আর বন্ধুরা, আমি তো মাঠে কমলি শাক তুলতে এসেছি। দেখো এতগুলো কমলি শাক তুলেছি, আর দুটো কমলি শাক তুলে তারপরে বাড়িতে যাব। আর এই শাকগুলো বাড়িতে বেছে তারপরে রান্না করব। আর বন্ধুরা, এই কমলি শাকের রসুন দিয়ে ভাজা খেতে খুবই সুন্দর লাগে। আর তোমরা কমলি শাকের ভাজা খেতে ভালোবাসো কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর বন্ধুরা, এই কমলি শাকগুলো রসুন দিয়ে ভাজা খেতে খুবই ভালো লাগে। আর তোমাদের ওদিকে কমলি শাক হয়েছে কিনা আর রসুন দিয়ে ভাজা খেতে ভালো লাগে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা, এদিকে একটু বেশি শাক হয়েছে, তাই আমি এদিকে একটু চলে আসলাম। আর বন্ধুরা, আমাদের এই বর্ষার সময় শাকের কোনো অভাব হয় না, কারণ এই মাঠে প্রচুর শাক হয়। তো আমি যখন তখন এসে এই মাঠ থেকে কমলি শাক তুলে নিয়ে বাড়িতে রান্না করি। তো হয়েছে, আর শাক তুলব না। আর বন্ধুরা, যে শাকটা তুলেছি এই শাকের ভাজা আমাদের তিনজনে হয়ে যাবে, তাই আর শাক তুলবো না। তো চলো এখন আমরা বাড়ির দিকে যাই।
বন্ধুরা, শাক তুলে নিয়ে এসে বাড়িতে চান করে এখন আমি রান্না বান্না করতে চলে আসলাম। আর আগে আমি ভাত হাঁড়িটা উনুনে বসকে দিয়ে আমার ভাত হাঁড়িটা হয়ে গেছে। আর এখন আমি মাছের ঝাল রান্না করব, তাই মাছটা সমরাচ্ছি। আর এখানে আমি শাকগুলো বেছে রেখেছি, তো মাছের ঝালটা হয়ে গেলে তারপরে আমি শাক ভাজা করব। আর মাছটা আমার সমরানো হয়ে গেছে, এখন আমি মাছটা উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে বলছিলে ভিডিওতে নাম নেওয়ার জন্য, তো অনেক দিন থেকে নাম নেওয়া হয়নি, তো আজকের আমি তোমাদের নামগুলো পরপর নেব। মাছের ঝাল রান্না করার জন্য আমি আজকে উচ্ছা দিয়ে মাছের ঝাল রান্না করব। তো প্রথমে আমি উচ্ছাটা সমড়ে নিচ্ছি। আর সুষমা দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, হ্যালো দিদিভাই তুমি কেমন আছো বলো। তারপরে উষা দিদিভাই কমেন্ট করে বলছে ভিডিওতে নাম নেওয়ার জন্য, হ্যালো দিদিভাই তুমি কেমন আছো বলো, আর তোমার দুপুরে রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। কাকদ্বীপ থেকে উর্মিলা দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, হ্যালো দিদিভাই তুমি কেমন আছো বলো, আর তোমার দুপুরে রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। সুরজিৎ দাদাভাই শর্ট ভিডিওতে কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, হ্যালো দাদাভাই তুমি কেমন আছো বলো, আর তোমার বাড়িটা কথা একটু কমেন্ট করে বলবে। আর অঞ্জলি দিদিভাই কমেন্ট করে বলল তোমার সব ভিডিওগুলো সুন্দর হয়, দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য, আর তোমার বাড়িটার কথাই অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা, এখন আমি উচ্ছাটা সমরাচ্ছি, তো উচ্ছাটা সমরানো হয়ে গেলে মাছের ঝাল রান্না করব, আর তারপরে শাকটা কুচে শাকের ভাজা করব। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা আজকের এখানে বন্ধ করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।